হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে এই বাজার নিয়ে এসছে, আজকে নিরামিষ রান্না করব। কদিন নিরামিষ রান্না হবে, মা এসছে, মা তো নিরামিষ খায়, ওই জন্য আমরা সবাই নিরামিষ রান্না খাবো। তো আজকে নিয়ে এসছে, এখানে দেখো একটা কচি লাউ নিয়ে এসছে, উচ্ছে নিয়ে এসছে, উচ্ছে এগুলো করলা না উচ্ছে ঠিক বলতে পারছি না, পটল, দুটো লেবু, কাঁচা আম, আর এখানে ঝিঙে আছে, আর এটা এঁচোড়, ছোট একটা এঁচোড় অর্ধেক ফালি দিয়ে নিয়ে এসছে, আর এটা গিমের শাক। কে কে গিমের শাক খেতে ভালোবাসো তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে টমেটো, এর সঙ্গে মটর ডাল, আম দিয়ে মটর ডাল হবে, আমের চাটনি হবে, এঁচোড়ের তরকারি, আর এখানে গিমের শাক হবে। তো রান্না করি, তোমরা সঙ্গে থাকো। তো এখানে মটর ডালটা নিয়েছি, তো মটর ডালটা একটু ধুয়ে নিয়ে এটা রান্না করে নেব। তো ডালটা এর সিটি মেরে নিয়েছি, ডালটাকে দেখাচ্ছি, সেদ্ধ করে নিয়েছি। ডালটাকে সেদ্ধ করে নিয়েছি, দেখো একদম গলে গেছে। একটু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এখন এই ডালে একটু জল দিয়ে দেবো, দিয়ে জালটাকে পাতলা করে নেবো একটু, নিয়ে এর মধ্যে আম দেবো, আম দিয়ে ডালটা করবো। তোমরা সঙ্গে থাকো, আমি রান্নাটা করি। এই ডালটা জল দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন এখানে আম, এই আম ফালি করে নিয়েছি, আমগুলো ডালের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু সেদ্ধ করে নিয়ে তারপর এটা ফোড়ন দেবো। আম ডাল খেতে এখন খুব ভালো লাগে, এখন গরমের দিন তো। তো ডালে এখানে কড়াটা বসা দিয়েছি, এটা গরম হয়ে গেছে, আমি ডালটা ফোড়ন দিয়ে নেবো। এই ডালটাকে ফোড়ন দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা, তেজপাতা, একটু আদা থেতো করে নিয়েছি, আদা থেতো, আদাটাকে একটু ভেজে নিতে হবে, কাঁচা গন্ধটা যেন না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে এই এক চামচ মতো সর্ষে, এটা কালো সর্ষে। তো সর্ষেটা একটু ফোড়নে ফুটিয়ে নিতে হবে, নিয়ে এর মধ্যে আমি ডালটা দিয়ে দেবো। আমটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা দিয়ে দেবো। আর এই এঁচোড়ের তরকারি করবো, এঁচোড়টাকে এই যে বানিয়ে নিয়েছি, এখন এটাকে একটু সেদ্ধ করে নেবো, একটু প্রেশার কুকারে একটু সিটি দিয়ে নেবো, নিলে খেতে ভালো লাগবে, একটু নরম হবে। আমি এখানে ডালটা করে নিয়েছিলাম, তার মধ্যে আমি এঁচোড়টাকে একটু ভাপিয়ে নেব। তোমরা সঙ্গে থাকো, আমি রান্নাটা করে করছি। এই আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলো এখন উঠিয়ে নেব, নিয়ে আমি এর মধ্যে এঁচোড়টা রান্না করব। এঁচোড়টা সেদ্ধ করে নিয়েছি, এই যে এখানে ভাপিয়ে নিয়েছি, মানে হালকা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আদা জিরে লঙ্কা মশলা করে নিয়েছি, এখন রান্নাটা করবো। এই কড়াইতে তেল দিয়েছি, এখন একটু শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা আর জিরে ফোড়ন দেবো। দিয়ে আমি আলুটা ভেজে নিয়েছি, এখন আমি এঁচোড়টাকে একটু ভেজে নেব।
এঁচোড়টা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এই পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। খুব কচি এঁচোড়টা, ওর জন্য একটু এভাবে রান্না করছি। আজকে একদম নিরামিষ করে রান্না করব, ঘি গরম মশলা দিয়ে। এখন এই যে মশলাটা বেটে রেখেছি, আমি এটাকে একটু ফাঁকা করে এখানে একটু তেল দেব। তেল দিয়ে আমি এই মশলাটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে একটু ভেজে নেব। এই এঁচোড়টা একটু কষা কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই ভেজে রাখা আলুটা দিয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। এই যে আমার এঁচোড়ের তরকারি হয়ে গেছে, এখন নামিয়ে দেবো। একদম সুসিদ্ধ হয়ে গেছে, দেখো কত সুন্দর সেদ্ধ হয়েছে। আমি একদম নর্মালভাবে করলাম, মানে আজকে কিছু দিইনি, দই টই বা অন্য কিছু দিইনি। এখন একটু ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। একটু তাড়াহুড়োয় আছি, এক জায়গা থেকে এসেছি, আমি এখন রান্নাটা করে খেতে দেবো তারপর করে, তাই জন্য এভাবেই রান্না করলাম। এখন আমি এর মধ্যে এই সানরাইজে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। আর এখানে এই একটু ঘি দিয়ে দেবো, দিয়ে এটাকে নামিয়ে দেবো। এঁচোড়ের তরকারি ঘি গরম মশলা না দিলে খেতে ভালো লাগে না, টেস্ট হয় না। তো এঁচোড়গুলো দেখো খেতে খুব ভালো লাগে এভাবে তরকারি, নিরামিষ দিনে এভাবে তরকারি করলে। আজকে টমেটো দই টই দিইনি, এভাবেই করলাম, একদম সিম্পলভাবে করলাম। এরপরে আর আরও কিছু রান্না আছে বাকি, সেগুলো করে নেব, পরে তোমাদের সঙ্গে আবার আসছি। তো আমার রান্না হয়ে গেছে বন্ধুরা। এই যে এখানে করেছি শম্পা মাসুরি চালের ভাত, তার সঙ্গে একটু করেছি এখানে গিমের শাক, আলু আর কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে এই শাকটা খেতে ভীষণ ভালো লাগে। আমি রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব। এর সঙ্গে আছে উচ্ছে আলু দিয়ে একটু মাখা, শুকনো লঙ্কা ভেজে মেখেছি। আর এই এঁচোড়ের তরকারিটা ঘি গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। এটা একটু কচি ছিল, যার জন্য একটু এই মানে সব সব সহ এঁচোড়টা রান্না করেছি। এর সঙ্গে আছে আম ডাল, এই আম দিয়ে ডাল করেছি। তো এই রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করব, আজ সম্পূর্ণ করতে পারিনি। এটাও খেতে অসাধারণ লাগে গরমে এরকম আম ডাল। আর একে এখানে আমের টক ঝোল, মানে এই রেসিপিটা একদিন তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই আমের টক ঝোল এখন খেতে অসাধারণ লাগে আর খাওয়াও খুব ভালো। একদম এই যে পাতলা, তোমরা তোমরা দেখো একটু কেমন হয়েছে। এটা একদম পাতলা, এটা চুমুক দিয়ে খেতে হয়। আর তার সঙ্গে আমটা আর একটু মিষ্টিটা বেশি করে দিয়ে ঠান্ডা ঠান্ডা হয়, ভীষণ ভালো লাগে এটা খেতে। এটা হচ্ছে আমের টক ঝোল বলে। তো আজকে এই পর্যন্তই রান্না হয়েছে। তো তোমাদের রেসিপিগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কার কোনটা ভালো লাগে। আমি আজকে একটু সাধারণভাবেই রান্না করেছি, আর সব রান্নাগুলো সম্পূর্ণ দেখাতে পারিনি। তোমরা দেখতে চাইলে আমি ভিডিওগুলো আবার তোমাদের সঙ্গে শেয়ার করব বড় ভিডিও মানে ভিডিওতে। তো এখন এই পর্যন্তই। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই রান্না ভিডিও বানাও, সবাই সবারটা দেখবে, সবাই সবার সঙ্গে শেয়ার করবে। তো বন্ধুরা তোমরা কে কী রান্না করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার রান্নাগুলো কেমন হলো সেটাও কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।